প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা বলেছেন, অস্তিত্ব সংকট দেখেই ওয়ান নর্থ ইস্ট প্রচার করছে তিপরা মথার চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে কথা বলেন তিনি। তিনি বলেন, কখনো আঞ্চলিক দল স্থায়ী হতে পারে না। যখন তারা দেখতে পান জনগণকে বোকা বানানো সম্ভব হচ্ছে না, তখন তারা নতুন রাজনৈতিক দল গঠন করে থাকেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যে উগ্রবাদ প্রায় নির্মূল হয়েছে। পাশাপাশি পরিকাঠামো উন্নয়ন বেড়েছে এবং ত্রিপুরা এখন দেশব্যাপী পরিচিতি পাচ্ছে। তিনি এডিসিতে সাংবিধানিক নিয়ম কানুন মানা হচ্ছে না বলে অভিযোগ করেন।
আমাদের তিপ্রাসাদেরকে অনেক সময় ভুল বোঝানোর চেষ্টা করা হয়, প্রশ্ন করা হয় যে বিজেপি ক্ষমতায় এসে তিপ্রাসাদের কি লাভ হয়েছে? তো বলতে গেলে অনেক কিছু বলতে হয়। তো তার মধ্যে অনেক কাজ আমরা তিপ্রাসাদের জন্য, জনজাতিদের জন্য করেছি। তার মধ্যে যে প্রশ্ন আপনার, রাজপরিবার বা আমাদের প্রদ্যুৎবাবু, তাদের পরিবারেরও লাভ হয়েছে। যেমন দেখুন, উনি এই যে 27 তারিখ জনসভায়, সেই দিন ছিল কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন বা মৃত্যুদিন, মৃত্যুদিন। শ্মশানেও গেছেন ওনারা, শ্মশানে গিয়ে মাল্যদান করে তারপরে আশীর্বাদ নিয়ে এসছেন, এ কথা ভাষণে বলেছেন। কিন্তু ওইটা ছাড়া কি কখনো প্রদ্যুৎ বাবু, আমি প্রদ্যুৎ, আমি কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের ছেলে, এ কথা বলতে সাহস করেছেন উনি? করেননি। বলেছেন, আমি মহারাজা বীর বিক্রমের গ্র্যান্ডসন, নাতি। এটা কেন হয়েছে জানেন? ওনার বাবার পরিচয়ের চাইতে ওনার দাদুর পরিচয়ে উনি পরিচিত হতে চান বেশি, গর্ববোধ করেন বেশি। এই কাজটা করেছি আমরা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।